মামা, এটা দেশি মাছ না?
হ্যাঁ, এটা দেশি এলাকা, জিয়াল জিয়াল টাকি চাকা মাকা ট্যাংরা এগুলো মিশাই।
মানে এলাকার কি ট্যাংরা পুঁটি ও সব মিশানো। এটা কত করে কেজি?
ওটা হলো 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা, লোটটা
এই লোটে ইলিশ হলো আপনার 1100 টাকা কেজি পাইকারি।
1100 টাকা পাইকারি।
পাইকারি এটা বড় লোকটা তো মামা, আবার এটা সৈয়দপুর দেখা যাচ্ছে 1200 টাকাও যায়, আমরা 1100 টাকা করে আনি।
আচ্ছা, হ্যাঁ এটা আচ্ছা 200 গ্রাম দেন, 200 গ্রাম দেন। দেখি কেমন। অনেকদিন শুটকি মাছ কিনি না, একটু শুটকি মাছ কিনি। একটু শুটকি মাছ নিয়ে নিলাম, অনেকদিন শুটকি মাছ খাওয়া হয় নাই।
আজকে হলো এই যে বিভিন্ন ধরনের সবজি দিয়ে রান্না করব লইটা মাছ, লইটা মাছের শুটকি। বিভিন্ন রকমের সবজি, সেই সাথে লইটা মাছের শুটকি দিয়ে হবে রান্না, খুবই মজা লাগবে। সবজি আর শুটকি এখন কেটে নিব। এখন প্রথমে সবজি কেটে নিচ্ছি। প্রথমে বেগুন, বিসমিল্লাহ। এখন কেটে নিচ্ছি মূলা, সুন্দর সিজনালি মূলা, খেতে অনেক মজা। মূলা আমার অনেক প্রিয়। আরও একটা মূলা কেটে নিচ্ছি, কপি মূলা, এটা খেতে অনেক মজা। নতুন আলু, সিম, বেগুন, মূলা দিয়ে শুটকি খেতে অনেক মজা, আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। অনেক সুন্দর মোটা মোটা শুটকি, মাছগুলো অনেক মোটা মোটা ছিল, শুটকি করার পরে অনেক স্বাস্থ্য, হেলদি।
বেশ ভালো করে পরিষ্কার করে নিতে হবে। শুটকির পেটের ভিতরে অনেক ময়লা থাকে, বাহিরেও অনেক ময়লা থাকে। সবজি ধুয়ে নিব। শুটকি রান্না করার জন্য আমি ছিলে নিচ্ছি, কেটে নিচ্ছি পেঁয়াজ, আর ওদিকে বাটা হচ্ছে রসুন। নতুন পেঁয়াজ কাটাই যায় না। শুটকি মাছ একটু ঝাল ঝাল হইলে অনেক মজা লাগে। এখন জিরা বেটে নেওয়া হচ্ছে। শুটকি রান্না করার জন্য এখন জাল ধরাই দিচ্ছি।
চুলার জাল জ্বলে গেছে, এখন কড়াই দিয়ে দিচ্ছি। রান্নার জন্য এখন তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পেঁয়াজ, পরিমাণ মতো কাঁচামরিচ। শুটকি একটু হালকা তেলে ভেজে তারপরে মশলা দিয়ে দিব। শুটকি দিয়ে দিলাম, শুটকি দিয়ে দিছি, এখন ভেজে নিব। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, জিরা বাটা, রসুন বাটা। শুটকি সুন্দর কষানো হয়ে গেছে, এখন সবজি দিয়ে দেবো। ধুয়ে রাখা সবজি কষানো শুটকির মধ্যে দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে শুটকির একটা। সবজি কষানো শেষ, এখন হলো অল্প পানি দিয়ে দিব। শুটকি মাছ হয়ে গেছে, এখন হলো সামান্য একটু ধনিয়া পাতা উপর দিয়ে ছিটিয়ে দিয়ে নামিয়ে ফেলবো। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
রান্না হয়ে গেছে। দুপুরবেলাতে আমি আর তোয়া খেতে বসলাম। রান্না হয়েছে আজকে ভাজি আর লোট্টা মাছের শুটকি, বড় বড় লোট্টা, বিভিন্ন রকমের শীতকালীন সবজি দিয়ে রান্না হয়েছে। আর আছে সালাদ। কেন শুটকি মাছ খেলে কি হয়? তাহলে এই নাও সবজি। তোয়া নাকি শুটকি মাছ খায় না। কেন খায় না? সবজি ভাজি আর শুটকি মাছ রান্না হয়েছে আজকে। সবজি খাই, সবজি ভাজি। প্রথমে সবজি ভাজি দিয়ে শুরু করলাম দুপুরবেলার খাওয়া দাওয়া। দুপুরবেলা অথচ কিন্তু শীত, ভালোই শীত, জ্যাকেট খোলা যাচ্ছে না। শীতকালীন বিভিন্ন রকমের সবজি, ফুলকপি, মূলা, শিম, গাজর, বাঁধাকপি সব কিছু দিয়ে ভাজি করা হয়েছে। বেশ স্বাদ। শীতকালীন সবজির ভাজি, তরকারি সবই বেশ মজাদার। আর অল্প কদিনই পাওয়া যাবে এসব সুস্বাদু সবজি, কাজেই যত বেশি পারা যায় তত খেতে হবে। এবার খাবো সেই সুস্বাদু লোট্টা মাছের শুটকি, নাদুস নুদুস সাইজের সবগুলো শুটকি কিন্তু। রান্না হয়েছে মূলা, সিম, বেগুন দিয়ে। শীতকালীন সবজি দিয়ে শুটকি মাছ, সেরকম লাগবে খেতে। তো আর তুমি শুটকি খাও না? তাহলে শুধু ভাজি দিয়েই খাবা আজকে? তো আর নাকি শুটকি পছন্দ না। কি জন্য পছন্দ না? মূলা আর সিম, বেগুন, আলু, কয়েক রকম সবজির সাথে শুটকি মাছের রান্না। সবজি সবসময় মজাদার। এটা সিম, সিমও মজা হয়েছে। বেগুন গলে গেছে, বেগুন খুঁজে পাওয়া যাচ্ছে না। আলু নতুন যেহেতু অনেক সফট, গলে যাওয়ার মতো। সবগুলো সবজি মজাদার। বেশ মোটা সোটা সাইজের লোট্টা মাছের শুটকি। লোট্টা মাছের শুটকি খেতে খুবই মজাদার। ভীষণ মজা, ভীষণ। এত মজা শুটকি মাছ তো আজ কেন খায় না আমি বুঝি না।
তো আর খাওয়া শেষ, তো আর চলে যাচ্ছে। তো আর শুধু খেয়েছে আজকে সবজি দিয়ে। আমার কাছে তো সেই মজা লাগতেছে, নতুন সবজির সাথে বেশ সুস্বাদু। অনেকেই শুটকি মাছ ভীষণ পছন্দ করেন, আবার অনেকেই খেতে চান না গন্ধের কারণে। আমার কাছে সবসময় শুটকি মাছ ভালো লাগে, কিন্তু তোয়ার কাছে ভালো লাগে না, তোয়া খায় না। কাজে আমি আজকে টেস্ট করলাম শুটকি মাছের তরকারি। দুপুরবেলা ভাত খেলাম সুস্বাদু সবজি আর শুটকি মাছের তরকারি দিয়ে। ঝাল ঝাল করে রান্না করেছে একটু, সালাদটাও মজা হয়েছে, ঝাল ঝাল স্বাদ, মানে কাঁচামরিচ ছিল প্রচুর। শীতের দিনে ঘেমে চুপসে যাচ্ছি ঝাল বেশি থাকার কারণে, কিন্তু সব মিলিয়ে চমৎকার একটা খাওয়া দাওয়া হলো দুপুরবেলা। আশা করছি আজকের এই ব্লগ আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি রেসিপি ভালো লাগে অবশ্যই এভাবে রান্না করে খাবেন, শীতকালীন সবজি দিয়ে শুটকি মাছ, আশা করি অনেক মজা লাগবে। ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। সেই স্বাদ।